নিয়মিত সত্য ও ভয়ঙ্কর ভৌতিক ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আমি আব্দুল কাইয়ুম। আজকের এই সত্য ঘটনাটি পাঠিয়েছেন আমাদেরই একজন সাবস্ক্রাইবার হাবিব। এই ঘটনাটি কোনো গল্প নয়, এটি তার নিজের সাথে দু হাজার কুড়ি সালে ঘটে যাওয়া এক বাস্তব অভিজ্ঞতা। আপনাদের কারো সাথেও যদি এমন কোনো ভয়ঙ্কর বা অদ্ভুত ঘটনা ঘটে থাকে, তাহলে নির্দ্বিধায় আমার সাথে শেয়ার করতে পারেন।
করতে পারেন। ইনশাআল্লাহ আমি সেটি আমার ভিডিওতে তুলে ধরব। তাহলে আর দেরি না করে চলুন শুনে আসি হাবিবের মুখ থেকেই সেই ভয়ঙ্কর রাতের ঘটনা।
আমি হাবিব। এই ঘটনাটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। দু হাজার কুড়ি সালের কথা। আজও ভাবলে শরীর ঠান্ডা হয়ে যায়। আমি কোনো গল্প বলছি না, আমি বলছি সেই রাতের কথা যেদিন আমি আর মায়া কোনো রকমে প্রাণ নিয়ে ফিরে এসেছিলাম। রাত প্রায় বারোটা। আমি আর মায়া মোটরবাইকে করে পাহাড়ি রাস্তা দিয়ে ফিরছিলাম। এই রাস্তাটা সবাই এড়িয়ে চলে, কারণ এখানে নাকি মাঝরাতে কিছু একটা দেখা যায়। হঠাৎ সামনে একজন মানুষ দাঁড়িয়ে হাত তুলল। আমি ব্রেক করলাম। মায়া শক্ত করে আমার হাত ধরে বলল,
ওর পা দিকে তাকাও।
আমি নিচে তাকিয়ে দেখলাম ওর পা মাটির সাথে লেগে নেই, ও বাতাসে ভাসছে। ঠিক তখনই লোকটা দৌড়ে এলো, অসম্ভব দ্রুত। আমি চিৎকার করে পড়তে শুরু করলাম, أَعُوذُ بِاللّٰهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। হঠাৎ চারপাশে ঝড়ের মতো বাতাস, বাইকটা ছিটকে পড়ে গেল। আমি আর মায়া আলাদা হয়ে গেলাম। অন্ধকারে শুধু শুনছিলাম মায়ার কণ্ঠ,
তাকিও না, দোয়া পড়ো।
আমি চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়লাম। হঠাৎ সব থেমে গেল। যখন চোখ খুললাম, আমরা দুজন রাস্তার ধারে বসে আছি। বাইক ঠিক আছে, কিছুই হয়নি যেন। গ্রামের এক বৃদ্ধ শোনার পরে বলেছিল, ভাগ্য ভালো তোমরা দোয়া পড়েছিলে, ও সবাইকে ছেড়ে দেয় না। এই ঘটনার পর আমি অনেক কিছু বুঝেছি। সব ভয় অন্ধকারে থাকে না, কিছু ভয় মানুষের চোখে ধরা পড়ে না। আর একটাই কথা বলবো, সেই রাতে আমরা বেঁচে ফিরেছিলাম কারণ আমরা দোয়ার আশ্রয় নিয়েছিলাম। আজও ওই রাস্তায় কেউ গেলে আমি একটাই কথা বলি, একাই কখনো যাবেন না, আর আল্লাহকে ভুলে যাবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।